নমস্কার বন্ধুরা, Srikantar Henshel-এ সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগে আপনাদের বলেছিলাম আমি ফুল গাছ করি। ফুল গাছের সঙ্গে আমি কিছু সবজি গাছও বসিয়েছি। আমার হাতে ছোট্ট বেগুন গাছে একটা ছোট্ট বেগুন, এই বেগুনটা আজই তুলে নেব, নাহলে আমাদের এখানে অনেক হনুমান এসছে, সেই হনুমানে খেয়ে নেবে। আর দুদিন আগে তুলে নিয়েছি এই লাউটা। এই লাউটা দিয়ে আজকে একটা সবজি বানাবো। চলুন তাহলে দেখা যাক কি তরকারি বানাই। প্রথমে লাউটা দু আধখানা করে কেটে খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নেব আর ভালো করে ধুয়ে জল ঝরতে দেব। কড়াইতে তেল গরম করে খোসা ছাড়িয়ে নেওয়া কুচো চিংড়ি ভেজে তুলে নেব। তারপর দিয়ে দেব কয়েক টুকরো ডুমো করে কেটে নেওয়া আলু। আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপর ওতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার আলুগুলো দিয়ে তারপর দিয়ে দেবো কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওতে দিয়ে দেবো নুন, হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর চিনি। সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চাপা দিয়ে দেবো, কারণ লাউ থেকে যে জল ছাড়বে সেই জলেতেই লাউ আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। লাউ আর আলুটা যখন হাফ সেদ্ধ হয়ে আসবে, ঢাকনা খুলে ওতে দিয়ে দেবো টমেটো, দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তবে ওতে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছ দিয়ে একদম জল শুকিয়ে নাবিয়ে নেব। কেমন হলো বলুন তো গাছের লাউ দিয়ে চিংড়ি দিয়ে এই তরকারিটা? আজ এই পর্যন্ত বন্ধুরা। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, টাটা।